আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাহিদা ফেনী থেকে বলছি। আমি আজকে আপনাদের সাথে বিস্কুট রেসিপি শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে একটি বোল নিয়ে নিচ্ছি। বোলে দুইটা মিডিয়াম সাইজের রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে তৈরি করার আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ বা 130 গ্রাম। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি 130 ml বা হাফ কাপ থেকে এক টেবিল চামচ বেশি। তেলের পরিবর্তে আপনারা এখানে বাটার অথবা ঘি ইউজ করতে পারেন। বিস্কিটে একটা ভালো গ্রান আসার জন্য ব্যানানা এসেন্স দিচ্ছি। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি 8 গ্রাম দিচ্ছি বা 2 চা চামচ। আর সেই সাথে আমি অরেঞ্জ জেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে লেমন জেস্টটাও দিতে পারেন, তবে সাদা অংশটা না নিলেই ভালো, তাহলে তেতো হবে। তো আমি এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিনিগুলো গলে আসা পর্যন্ত এটা মিক্স করতে হবে। যেহেতু আমি পাউডার সুগার এখানে ইউজ করিনি, আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এখানে পাউডার সুগারটা অ্যাড করবেন, তাহলে অনেকক্ষণ ধরে এটা আর মেশাতে হবে না। তো এটা আমি চিনিটা মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি এতে ময়দা অ্যাড করে দিচ্ছি 380 গ্রাম বা 3 কাপ ময়দা আমি এখানে অ্যাড করব। তো আমি একটু একটু করে ময়দা দেব আর অ্যাড করে নেব, একটা ডো তৈরি করে নেব। আমি হাত দিয়ে করছি, আমার হাত পরিষ্কার আছে। আপনারা চাইলে এটা স্প্যাচুলার সাহায্য করে নিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে করলে সুবিধা মনে হয়, তাই আমি হাত দিয়ে করছি। এখানে আমি 8 গ্রাম বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা 2 চা চামচ হবে চামচ দিয়ে মেজার করলে। তো আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলা ময়দা একে একে আমি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটা বেলে নিতে পারেন, বেলে তারপর কুকি কাটার দিয়ে আপনারা শেপ করে নিতে পারেন। তবে আমি আজকে হাত দিয়ে ডো তৈরি করছি, মানে হাত দিয়ে আমি আজকে কুকিজগুলো তৈরি করব। হাতের চাপ দিয়ে গোল করে তারপর চাপটা করে দিচ্ছি দুই হাত দিয়ে চেপে। আপনারা চাইলে এটা বেলে কুকি কাটার দিয়ে কেটে বিভিন্ন ডিজাইনের করে তৈরি করে নিতে পারেন। এমনি এটা তৈরি করে নিচ্ছি। আমি একটা প্রিহিটেড ওভেনে 18 থেকে 20 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপার এবং লোয়ার হিট অন করে এটা বেক করে নিচ্ছি। আপনারা এটা চুলাতেও তৈরি করতে পারেন।
20 মিনিট পর আমি আবার কুকিজগুলো চেক করছি। আমার কুকিজগুলো কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আমি একটু মোটা করে তৈরি করেছি, তাই আমার সময়টা একটু বেশি লেগেছে। আপনারা যদি পাতলা করে তৈরি করেন বেলে, তাহলে আরেকটু সময় কম লাগবে। বেক করে নামানোর পরে কুকিজগুলো একটু নরম মনে হয়। যখন এগুলো ঠান্ডা হয়ে যায় পারফেক্টলি, তখন এগুলো শক্ত হয়ে যায়। তো ভয়ের কোনো কারণ নেই, কুকিজগুলো কিন্তু পারফেক্টলি ক্রিস্পি হবে। তো আমার সবগুলো কুকিজ তৈরি হয়ে গেছে। আমি দুইবার করে এগুলো অ্যাড করেছি, মানে দুইবার করে আমি বেক করেছি, যেহেতু আমার ওভেনটা ছোট। আজকে ডোটা থেকে আমার মোট 25টা কুকিজ হয়েছে। তো এগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা সংরক্ষণ করতে পারেন। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। আর কীরকম ক্রিস্পি, এটা ভাঙার স্টাইল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার আজকের এই সহজ কুকিজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।